রাধে শ্যাম। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম। কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব গিরিধারী লাল। জয় যমুনা জয় পুলিন, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম। পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম। পতিত পাবন তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পতিত পাবন।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
জয় জয় শ্যাম, জয় জয় শ্রী
গিরিরাজ ধারণ প্রভু তোমারই শরণ। মাইয়া গাও গাও। গিরিরাজ ধারণ প্রভু তোমারই শরণ। তোমারই শরণ প্রভু তোমারই শরণ।
তোমারই শরণ প্রভু তোমারই শরণ।
গিরিরাজ ধারণ প্রভু তোমারই শরণ।